আলাইকুম। আজকে আপনাদের জন্য zam zam সুইস লোনের মধ্যে কালেকশন নিয়ে আসছি, আর প্রত্যেকটা ড্রেস থাকবে অনেক অনেক বেশি সুন্দর। আজকে আপনাদেরকে এগারোটি লোন ড্রেস দেখাবো, তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলো আজকে আমাদের কাছে আসছে, একেবারে একটা আপডেট কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এই এই লোন ড্রেসগুলো আগে আপনারা অন্য কোনো ভিডিওতে আমাদের দেখেন নাই, একেবারে আপডেট কালেকশন। তো এক এক করে আমি আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা আছে। দেখুন এই ড্রেসটাতে কত সুন্দর করে প্রিন্ট করা আছে এবং ফ্রন্টের সাথে কিন্তু আমরা পাচ্ছি স্লিভসের কাপড়টা, অনেক বিশাল করে কিন্তু স্লিভসের কাপড়টা দেওয়া আছে। ব্যাক পার্টে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের বহরটা থাকবে হচ্ছে বডি ক্যাপাসিটি থাকবে হান্ড্রেড প্লাস এবং লম্বাটা থাকবে ফোর্টি সিক্স প্লাস। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আজকে আপনাদেরকে লোন ড্রেসগুলো দেখাবো। আজকে এগারোটা লোন ড্রেস দেখাবো, যেগুলো আপনারা মাত্র আটশো টাকা করে পাবেন। মাত্র আটশো টাকা করে এই zam zam সুইচ কটনের এই লোন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা হবে দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা এই ড্রেসগুলোর সাথে থাকবে। এত সুন্দর করে প্রিন্ট করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। এগুলো সফট, এগুলো পিওর সফট লোনের মধ্যে থাকবে। এই যে দেখুন এটা সুন্দর আছে, প্রত্যেকটাই সুন্দর সুন্দর ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর প্রিন্ট করা। এটার প্রাইসও দিব আমরা আটশো টাকা। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা খুব নাইস থাকবে। এই যে দেখুন এই হচ্ছে দোপাট্টা, ড্রেসের মতোই কিন্তু মন জুড়ানো একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসের দোপাট্টাটা, মাশাআল্লাহ। ওয়াও, এটার প্রিন্টটা একটু দেখুন কত নাইস থাকবে এটা। এটার প্রাইসটা দিচ্ছি আমরা আটশো টাকা। এগুলো প্রত্যেকটাই আপডেট। এটা হচ্ছে সালোয়ার, আর দোপাট্টাগুলো প্রত্যেকটাই সুন্দর সুন্দর দোপাট্টা থাকবে। এই ড্রেসের দোপাট্টাগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে দোপাট্টাগুলো থাকছে। এই যে দেখুন এটা হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টার প্রিন্টগুলো কিন্তু চরম সুন্দর থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। ভিউয়ার্সরা যারা দেখতেছেন সকলেই কিন্তু নিয়ে নেবেন, এবং যারা অনলাইনে নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পাবেন। ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর সফট লোনের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস থাকবে পিওর সফট লোনের মধ্যে। এই যে এই ড্রেসটা দেখুন, এই ড্রেসের দোপাট্টাটা দেখুন কত নাইস থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর করে কাজ করা, প্রত্যেকটা ড্রেস দোপাট্টা সহ সুন্দর করে প্রিন্ট করা থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে এগুলোর মধ্যে। এখন আমরা দেখব হচ্ছে এটা হচ্ছে অলিভ আর হচ্ছে প্যারট গ্রিন কালার। এই যে এটা রাঙ্গুলি প্রিন্ট বলতে পারি, এত সুন্দর করে এটার মধ্যে প্রিন্ট করা হয়েছে। এটার প্রাইস আটশো টাকা। এগুলো সফট, গরমে পরার জন্য, বাসায় পরার জন্য পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, আর এটা হচ্ছে মূলত সালোয়ার থাকবে। অনেক সুন্দর করে প্রিন্ট করা। এই যে দেখুন দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা পাচ্ছে এই ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। দোপাট্টাগুলো নামাজি দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। এই যে এটা হচ্ছে ডিপ অলিভ মাস্টার্ডের মধ্যে থাকবে, থ্রি ডি প্রিন্ট করা। এগুলো সম্পূর্ণ হচ্ছে একটা থ্রি ডি প্রিন্ট করা। দেখুন কত ক্লিয়ার একটা প্রিন্ট। zam zam সুইস লোনের আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। আটশো টাকায় এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, একেবারে আপডেট কালেকশন। এটাও সুন্দর আছে, এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। দোপাট্টার মধ্যেও থ্রি ডি প্রিন্ট করা, মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর। একেবারে আপডেট ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা, এটা দেখুন, এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, কালার ডিজাইনগুলা দেখলে অবাক হয়ে যাবেন। এটা সালোয়ার থাকবে আর এটা হবে মূলত দোপাট্টা। চরম সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টাটা দেখুন ভিউয়ার্সরা, কত নাইস দোপাট্টা থাকছে। আটশো টাকায় এত সুন্দর সুন্দর লোন, আটশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর লোন থ্রি পিসের কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। এই যে এটাও সুন্দর আছে। এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে। এগুলো প্রত্যেকটাই সুন্দর। এত সুন্দর করে প্রিন্ট করা হয় এই ড্রেসগুলোর মধ্যে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এটা হবে সালোয়ার আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাগুলো অনেক নাইস। এই যে দেখুন দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা। আটশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো একেবারে সফট, একেবারে কিন্তু সফট কালেকশনের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা। ভিউয়ার্সরা যারা দেখতেছেন প্রত্যেকে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। একেবারেই কিন্তু লোনের মধ্যে আপডেট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেক নতুন নতুন লোনের কালেকশন চলে আসছে, আমাদের এভরিডে নতুন নতুন কালেকশন আসতে থাকে। এই যে দেখুন, এটা প্রত্যেকটাই অসাধারণ প্রিন্টের মধ্যে থাকবে। এটার প্রাইসটাও থাকবে আটশো টাকা। প্রত্যেকটা ড্রেসে আটশো টাকা করে থাকছে। এটা সালোয়ার আর এটা হবে মূলত দুপাট্টা। দুপাট্টাটা চরম সুন্দর থাকবে দুপাট্টাটা। এই যে এই হচ্ছে মূলত দুপাট্টা, ড্রেসের মতোই সুন্দর করে প্রিন্ট করা হয়েছে, একেবারে আপডেট আর একেবারে সফট। এটা অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। ভিউয়ার্সরা যারা দেখতেছেন সকলেই কিন্তু এগুলো নিয়ে নেবেন, কেননা যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি এই প্রাইসে এই ড্রেস কোথাও পাবেন না। একেবারে zam zam সুইস লোনের আজকে এই কালেকশনগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।